আপনি বল না গীতা কে এটা তো ধর্মগ্রন্থ পৃথিবীর সবচেয়ে বড় মহাকাব্য মহাভারত এনার সারাংশ হল গীতা বলছে কর্মফল ভক্তি হবে কেউ পৃথিবীতে আটকাতে পারবে না এবার বলল ধরে নিলাম উনি ধর্মীয় গ্রন্থে বলেছে কৃষ্ণ এবার আসেন বিজ্ঞানী কি বলছে উল্টা পাল্টা করে ইকুয়েল রিয়াক আপনি দেখবেন না মায়ের না আমি মারতে চাবো কেন তুমি যদি মায়ের থাকো মাই খাইবা কিছু করার নাই আমি বললাম আমাকে অনেকে বলবে না না এর কথা বলেন না আপনাদের তো বলছি ইচ্ছা করেন রেকর্ড করেন গীতা বলছে কর্মফল ভক্তি হবে গীতার কথা পৃথিবীর সবচেয়ে বড় মহাচার্য হলো মহাভারত তার সারাংশ হলো গীতা বলছে কর্মফল ভুক্ত হবে কেউ আটকাতে পারবে না বিজ্ঞান কি বলছে এবং নিউটন বলছে কি এভরি অ্যাকশন হ্যাজ অ্যান ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন এবার সাহিত্য কি বলছে গীতা বললো বিজ্ঞান বলল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কি বললো যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে সেটা ভালোবাসা হোক বা কষ্ট হয়তো অন্য কোনো নামে কিংবা অন্য কোনো কামে কিন্তু ফেরত তুমি পাবেই আমি কি করো তুমি পিটা দিয়া থাকলে পিডা খাই নাকি নাকি আমি রবীন্দ্রনাথ ঠাকুর উপরে দিয়া আমি শ্রীকৃষ্ণের উপর দিয়া আমি নিউটনের উপরে না এটা বিজ্ঞান বলছে কবি বলছে এবং গীতা বলছে সুতরাং এই জিনিসগুলি ভাবতে হবে